তেরোই নভেম্বরকে ঘিরে সারা দেশে একটা অস্বস্তি, একটা উদ্বেগ, উৎকণ্ঠা এবং আতঙ্ক।
ছয় মাস যাবত যে কাজটা করতে পারে নাই, গত এক সপ্তাহে এই কাজটা করতে পারছে। এর মেইন একটা রিজন আছে। ছয় মাস আগে থেকে কাকুর কাছে জিনিসটা ছিল, মাথা থেকে ক্যাপটা খুললে কাকু মারছে, কিন্তু
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দিয়েছেন এবং আঠারোই নভেম্বরের মধ্যে তাকে গ্রেপ্তার করে এই আদালতে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছেন।
নাকি পুরনো সেই আওয়ামী লীগের দোসর স্বৈর শাসকের পালিত কুত্তা বাহিনী ঢাকা রাজধানীকে উত্তাল বানিয়ে ছাড়বে?
বিশৃঙ্খলা সৃষ্টি করতে হবে। আমি বিশৃঙ্খলা পছন্দ করি না, আমি যুদ্ধ পছন্দ করি, কিন্তু বিশৃঙ্খলা চাই না।
বাংলাদেশকে নিয়ে দিল্লির নতুন নীল নকশা বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে। একদিকে শেখ হাসিনা,
রাজধানীতে একের পর এক ককটেল বিস্ফোরণ, তিনটি বাসে অগ্নিসংযোগ এবং দিনের আলোয় গুলি করে হত্যার ঘটনায় এক ধরনের ভয় ও অজানা সংখ্যা পেয়ে বসেছে রাজধানীবাসীকে।
খেলা পাল্টে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস খেলা ঘুরিয়ে দিলেন। আসলে তিনি যে চৌকস একজন ব্যক্তিত্ব, খেলা তার হাতে রাখলেন না, চাই অন্যের হাতে দিলেন না।
কিভাবে শেখ হাসিনার নির্দেশে আজম, নানক সম্মিলিতভাবে তারা ঢাকাতে আগুন দিয়ে একসাথে পনেরো থেকে বিশ জন মানুষকে পুড়িয়ে মেরেছিল।
ডক্টর ইউনূস সরকারের সক্ষমতা দেখে পুরো বিশ্ব অবাক। দর্শক, বাংলাদেশ কি পারে এবার প্রমাণিত হল।
বর্তমান আওয়ামী লীগের কথা বলছি, বেকারগ্রস্ত এবং সাইকোপ্যাথদের দ্বারা গঠিত পরিচালিত একটা সন্ত্রাসী সংগঠন
বোঝাবে বা দিল্লিকে সেটাই বোঝাবে। দিল্লি থেকে প্রেসক্রিপশন নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশকে আবারও একটা বড় অরাজকতার দিকে নিতে চাইছে।
একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি সম্পর্কে আপনাদের অত্যন্ত সজাগ থাকতে হবে এবং সকলকেই সজাগ যদি না থাকি তাহলে আমাদের বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাবার সমূহ সম্ভাবনা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে তেরো তারিখকে কেন্দ্র করে দেশব্যাপী এক বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। তারা কি এই পরিকল্পনায় সফল হতে পারবে? সেই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
তেরোই নভেম্বরকে ঘিরে সারা দেশে একটা অস্বস্তি, একটা উদ্বেগ, উৎকণ্ঠা এবং আতঙ্ক। বিশেষ করে কালকে সারাদিন কিন্তু রাজধানীর বিভিন্ন প্রান্তে ভোরবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত ককটেল বিস্ফোরিত হয়েছে। তেরোই নভেম্বর সামনে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার রায়, তার আগেই গতকালকে থেকেই মোটামুটি সোচ্চার আওয়ামী লীগের নেতাকর্মীরা। বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ তার শক্তি বাড়াচ্ছে এবং তাদের যে যথেষ্ট শক্তি আছে ইতিমধ্যে সেটা তারা জানান দিয়েছে। কালকে রাজধানী তো বটেই, বিভিন্ন সড়ক মহাসড়কে কিন্তু মশাল মিছিল বের হয়েছে। সেগুলি কোনোটা পুলিশ প্রশাসন প্রতিহত করতে পেরেছে, আবার কোনোটা পারেনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে জামাত, বিএনপি সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল, তাদের মধ্যে তেমন কোনো উদ্বেগ নেই বা ঠেকাইতে হবে, প্রতিহত করতে হবে এমন কোনো মনোভাব নেই। কারণ সামনে যেহেতু নির্বাচন, এখন আওয়ামী লীগকে কেউ চটাতে চায় না। সবাই মনে করে যে আওয়ামী লীগকে যত বেশি আনুকূল্য দেখাবো তত বেশি আমি হয়তো তাদের ভোটটা আমি জয় করতে পারবো। সেই জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি এবং জামাত সোচ্চার না। এনসিপি তো একটা ম্রিয়মাণ দল, তার সেই শক্তি সামর্থ্য নেই, ফলে এনসিপি মাঠ থেকে মোট কথা নেই। একেবারে বলতে গেলে যে আগে তারাই ছিল অগ্রণী ভূমিকা পালন করতো মাঠে ময়দানে, এখন তারা আর নেই। এই অবস্থায় আওয়ামী লীগ শক্তি বাড়াচ্ছে, আর পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনী এই পরিমাণ পর্যাপ্ত নেই যে প্রতিটা অলিগলি পাহারা দেবে। আবার অন্যদিকে পুলিশের মনোবল যথেষ্ট দুর্বল, তাদের শক্তি সাহস আগের অবস্থায় নেই, এটা বাস্তবতা। এই অবস্থায় আজকে এগারো তারিখ, কাল বারো, তেরো, তিন দিন একটা টান টান উত্তেজনা, কি হবে কি হবে এমন একটা পরিস্থিতি। বেশ কিছু বাসে আগুন দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ জায়গা মোহাম্মদপুর, ধানমন্ডি সহ অন্তত পনেরো বিশটা জায়গা বেশ মানে ককটেল বিস্ফোরিত হয়েছে, বোমা বিস্ফোরিত হয়েছে। তবে যেই কর্মসূচিটা আমি বলছিলাম যে কিছুটা গণতান্ত্রিক, কিছুটা শান্তিপূর্ণ, কিছুটা ব্যতিক্রম, কিছুটা না যথেষ্ট ব্যতিক্রম, সেটা হচ্ছে এক লাখ বেলুন ছাড়ার প্রতিবাদ, প্রতিবাদী বেলুন ছাড়ার যে কর্মসূচি, গ্যাস বেলুন, সেটা কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না যে এটা কি তারা করতে পারবে কিনা। এটা যদি করে ভালো, কিন্তু এখন যেই আগুন ধরাচ্ছে, ককটেল বিস্ফোরণ ঘটছে, এটা আতঙ্ক ছড়াচ্ছে, এতে খুব রাজনীতিতে মানে খুব প্লাস কিছু হচ্ছে সেটা কিন্তু না, বরং আওয়ামী লীগ আসছে আবার সেই তারা ফ্যাসিজম কায়েম করবে, এরকম একটা ভীতি কিন্তু মানুষের মধ্যে ছড়াইলে সেটা আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট হবে না। আওয়ামী লীগের এটা বাস্তবতা যে আওয়ামী লীগকে উপেক্ষা করার অবস্থায় নেই। এখন পুলিশ প্রশাসন, আমি তো দেখি দেশের বাইরে থেকেও যে সমস্ত নেতারা আছেন তারা এখনো প্রশাসনে পুলিশে ফোন করে কিন্তু তারা স্যার স্যার বলে দাঁড়ায় যায়, কথা বলে সমীহের সুরে। তারাও মনে করে যে কোনো সময় আবার পট পরিবর্তন হতে পারে, কারণ আওয়ামী লীগের মতন এত শক্তিধর একটা দলকে যখন নাকি উৎখাত করা গেছে, এখন আর অন্য কোনো দলকে আওয়ামী লীগের মতন শক্তিশালী কেউ মনে করে না। ফলে এখন পুলিশ প্রশাসন সবাই আগে যেইভাবে কাউন্ট করতো না বিএনপি জামাতকে, এখন কিন্তু অবস্থা হলো এই যে আওয়ামী লীগ পলাতক আছে সত্য, কিন্তু আওয়ামী লীগের ছায়া কিন্তু সব জায়গায় আছে। বিদেশ থেকে কেউ একজন ফোন করলে কিন্তু লাফ মারে ওঠেন, যেটা বললাম। তো সুতরাং আওয়ামী লীগ এখানে কি ধরনের কর্মসূচি গ্রহণ করে মানুষের দৃষ্টি কাড়বে, কারণ যত গণহত্যার মামলা হোক না কেন এটাকে আওয়ামী লীগ একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করবে, বলবে যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ক্যাঙ্গারু কোর্ট। ইতিমধ্যে শেখ হাসিনা সেটা বলেছে এবং তার সাথে দিল্লিও সায় দেবে যে এই ধরনের মানে বিদ্বেষ প্রসূত প্রতিহিংসার একটা রায় বা বিচার, এর কোনো গ্রহণযোগ্যতা নাই, এটা বলার চেষ্টা করবে। এই অবস্থায় যেহেতু পরিস্থিতিটা একটা ফিফটি ফিফটি অবস্থা, মানে মানুষের মধ্যে বিকল্প রাজনৈতিক শক্তির প্রতি যেহেতু আস্থা খুব প্রবল হয়নি, ফলে আওয়ামী লীগের বাস্তবতাটা অস্বীকার করা যাচ্ছে না। আর অস্বীকার করা যাচ্ছে না বলি আগামী তেরো তারিখ ঘিরে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে।
আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি সম্পর্কে আপনাদের অত্যন্ত সজাগ থাকতে হবে এবং সকলকেই সজাগ যদি না থাকি তাহলে আমাদের বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাবার সমূহ সম্ভাবনা রয়েছে।
রাজনীতিতে যে নাটকীয়তা চলছে, বিভিন্ন দলের, উপদলের, গোত্রের, উপগোত্রের, যে যেখান থেকে পারছে ষড়যন্ত্রের জাল বিস্তার করছে। এই ষড়যন্ত্রের জাল এখন এত গভীরে চলে গেছে যে কোনো মুহূর্তে বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে ফেলতে পারে। এক্ষেত্রে আমরা যদি সামান্য একটু শৈথিলতা প্রদর্শন করি তাহলে কিন্তু ঘটে যেতে পারে বড় ধরনের অঘটন। আপনারা জানেন শেখ হাসিনা যে অন্যায় অপকর্ম করেছে, সেই অন্যায় অপকর্মের রায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মাসের তেরো তারিখেই, অর্থাৎ তার দুই দিন পরে ঘোষণা করবে। এই রায়কে কেন্দ্র করে শেখ হাসিনা দিল্লিতে বসে বাংলাদেশে ব্যাপক একটা নাশকতার প্রস্তুতি নিয়েছে, নিচ্ছে। তার নেতাকর্মীদেরকে ইতিমধ্যেই মাঠে থাকার নির্দেশ দিয়েছেন। এই নির্দেশ পাওয়ার পরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা সাদ্দাম, তিনি শেখ হাসিনার প্রতি কটাক্ষ করে যে বক্তব্য দিয়েছেন সেটি আমি আপনাদেরকে শোনাবো, ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। তার আগে যে কথাটি বলে নেওয়া দরকার সেটি হচ্ছে যে আপনারা জানেন দীর্ঘদিন ধরেই কিন্তু এই শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে বারবার মাঠে নামানোর চেষ্টা করেছে, কখনো আনসার লীগ দিয়ে, কখনো রিক্সা লীগ দিয়ে, এরকম এক এক সময়ে এক এক অসিলায় ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে তারা দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এবং একটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য। যথারীতি তারা হরতাল ডাকছে, তারা বিক্ষোভ কর্মসূচির আহ্বান করছে ওখানে পালিয়ে থেকে, ভারতে পালিয়ে থেকে। তো পালিয়ে থেকে তো আসলে কোনো আন্দোলন সফল হয় না, কিন্তু তার কিছু অবুঝ নেতাকর্মী বাংলাদেশে রয়েছে যারা এখনো মনে করে যে এই বুঝি শেখ হাসিনা চলে আসলো, এসে মনে হয় আবার ক্ষমতা দখল করলো। এই নেতাগুলো যখনই রাস্তায় নামছে তখনই বিক্ষুব্ধ জনতার হাতে এমন পিটুনি খাচ্ছে, পিটুনি খাচ্ছে তো খাচ্ছে, আবার তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করা হচ্ছে, পুলিশ তাদেরকে নিয়ে আচ্ছা মতো বানাচ্ছে। এই যে নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে দেয়া, শেখ হাসিনা কিন্তু সারা জীবন এই জিনিসটিই চেয়েছে। কারণ ওই যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে ঘটনাটি বাংলাদেশে ঘটেছে, এই ঘটনার পরেই তিনি যখন বাংলাদেশে পা রাখলেন, সেখানে তৎকালীন বিবিসির সাংবাদিক সিরাজুল ইসলাম তিনি কিন্তু শেখ হাসিনাকে নিষেধ করেছিলেন যে আপনি বাংলাদেশে যাওয়া দরকার নাই। তিনি বলেছিলেন আমাকে বাংলাদেশে যেতেই হবে এবং আমি বাংলাদেশে এই কারণে যাচ্ছি যে বাঙালি, যে বাংলাদেশিরা, যে জাতি আমার বাবা মাকে, আমার ভাইকে আহ নির্মমভাবে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছে, আমি তাদের উপর পূর্ণ প্রতিশোধ নিতে যাচ্ছি, আমাকে সেখানে যেতেই হবে। তো সেই প্রতিশোধের আগুন কিন্তু ওর ভিতরে, হৃদয়ের ভিতরে এখনো কিন্তু দাও দাও করে জ্বলছে, যার কারণে সে বাংলাদেশ কোথায় গেল কি না গেল, বাংলাদেশের কি হলো কি না হলো, এই দিকে তার কিন্তু কোনো দৃষ্টিপাত নাই, কোনো ভ্রুক্ষেপ নাই। দেখেন না, ভারতের হাতে সে দেশটাকে তুলে দিতে কোনো মতো দ্বিধাবোধ করে নাই। স্বাধীনতার সার্বভৌমত্ব ভারতের হাতে বিকিয়ে দিয়েছে, তুলে দিয়েছে। এই দেশ চালিয়েছে ভারত, শেখ হাসিনা শুধু বসেছিল মাত্র।
তারপরে যখন বিক্ষুব্ধ জনতার গণবিস্ফোরণে তিনি পালিয়ে যেতে বাধ্য হলেন, ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন, সেই পালিয়ে যেও কিন্তু তিনি সেখানে বসে নেই, একের পর এক নাশকতার প্ল্যান করছে, নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছে তোমরা অমুক জায়গায় যে আক্রমণ করো, তমুক জায়গায় যে হামলা করো, অমুকের বাড়িঘর নাই, বিএনপি জামাতের যারা তোমাদেরকে ধরছে তাদের বাড়িঘর নাই, তাদের বাড়িঘর ভাঙচুর করো, অগ্নিসংযোগ করো, দেশের ভিতরে হত্যা, লুটতরাজ এগুলো ঘটাও, ডাকাতি করো ইত্যাদি নির্দেশনা তিনি দিচ্ছেন। আর তার নেতাকর্মী কিছু, সবাই না, যারাই তার কথা শুনে নামছে, অতি উৎসাহী কিছু আছে না, এই অতি উৎসাহীগুলো যখনই রাস্তায় নেমে আসছে সাথে সাথেই তাদের উপরে নেমে আসছে এক বিভীষিকাময় পরিস্থিতি। ভাই রে, এদেশের মানুষ তো শেখ হাসিনার শাসনামল সচক্ষে দেখেছে, আমরা দেখেছি, তাহলে ওই দগদগে ক্ষত কেউ ভুলবে? রাস্তায় যখন আওয়ামী লীগ নামবে তখন কি ওই যে যাদের গুম করা হয়েছিল, যে দুই হাজার মানুষকে এই জুলাই গণঅভ্যুত্থানে হত্যা করা হয়েছে, যে পঞ্চাশ হাজারকে পঙ্গুত্ব বরণ করিয়ে দেওয়া হয়েছে, তাদের পরিবারগুলো কি বসে থাকবে? কখনো থাকে? কেউ যদি কিছু না বলে তাহলে তো এই আহত পরিবারগুলো, আহত জুলাই যোদ্ধার পরিবারগুলো তো ঘরে কখনোই বসে থাকবে না, তারা কিন্তু রাস্তায় নেমে আসবে তাদের প্রতিরোধ করার জন্য। সুতরাং আবার শেখ হাসিনা তার এই বিচারকে, রায়কে কেন্দ্র করে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। তিনি সেখানে বসে থেকেই বলেছেন তোমরা রাস্তায় নামো, ভাঙচুর করো, লুটতরাজ করো, অগ্নিসংযোগ করো, ভারত থেকে বিভিন্ন অস্ত্রের চোরাচালান বাংলাদেশের ভিতরে পাঠিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের নাশকতার পরিকল্পনা করা হয়েছে। নাশকতার তীব্রতা এত ভয়ঙ্কর যে গোয়েন্দা সংস্থা কিন্তু এই রিপোর্টগুলো প্রকাশ করেছে। তো তার এই এই সমস্ত বক্তব্যের পরে তেরো তারিখে তার নেতাকর্মীদেরকে যখনই তিনি মাঠে নামার নির্দেশ দিয়েছেন, সাথে সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ আবার কিন্তু ফুঁসে উঠেছে। তারা কেউ বাঁশের লাঠি, কেউ জাতীয় পতাকা, কেউ পাইপ, এইগুলো হাতে নিয়ে তারা কেউ কেউ ঘোষণা দিয়েছেন তেরো চোদ্দ পনেরো ষোলো মাঠে থাকবো। আবার কেউ কেউ বলছেন যে কোন তেরো চোদ্দ বুঝি না, লীগ পাইলেই পিটুনি, শুধুমাত্র তাবলিগ বাদে, তাবলিগ বাদে লীগ শব্দ যেখানে থাকবে সেখানে মায়ের ছাড়া কোনো কথা নাই। তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা কি চিন্তা করতে পারছেন আপনারা যদি রাস্তায় নামেন পরিস্থিতিটা কোন পর্যায়ে যাবে? যার বাস্তব প্রমাণ ছাত্রলীগ নেতা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা সাদ্দাম শেখ হাসিনার প্রতি বিরূপ হয়ে, বিরাগ ভাজন হয়ে, বিরক্ত হয়ে তিনি নেত্রীকে উদ্দেশ্য করে যে বক্তব্য দিয়েছেন, এটি শোনার পরে আমার মনে হয় আপনাদের হুঁশে ফিরতে হবে। এই বক্তব্য শোনার পরে, সাদ্দামের এই বক্তব্য শোনার পরে আমার মনে হয় আপনারা সিদ্ধান্ত নিজেরাই নিতে পারবেন যে আপনারা কি করবেন। আসুন আমরা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে, শেখ হাসিনার হঠকারী সিদ্ধান্তকে কটাক্ষ করে, শেখ হাসিনার যে উগ্রপনা, জঙ্গিপনা, এইগুলোর বিরুদ্ধে সাদ্দামের যে হুঙ্কার, সাদ্দামের যে আহ্বান, এটি আসুন আমরা একটু শুনি।
পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন। আজকে বড় বড় কথা বলছেন, ভিডিও কনফারেন্সে কথা বলছেন। সাহস থাকলে বাংলাদেশে এসে রাজনীতি করুন, সাহস থাকলে বাংলাদেশে আইন আদালতের মুখোমুখি হন।
শুনেছেন, সাদ্দাম যদি তার নেত্রীকে এইভাবে হুঙ্কার দিতে পারে, তার মানে আমরা আশা করতে পারি বাংলাদেশের আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী বাংলাদেশে এখনো রয়ে গেছেন তাদের বোধোদয় হবে। আপনারা নেত্রীকে আহ্বান জানান, ভারতে বসে থেকে লোকজনকে দিয়ে মার খাওয়াবেন, নেতাকর্মীরা মার খাবে আর আপনি ওখানে বিলাসে জীবনযাপন করবেন, ওইটা আর হবে না। আপনি পারলে সাহস থাকলে বাংলাদেশে আসেন, আইন আদালতকে মোকাবেলা করেন। আর যদি নামে, এরপরেও যদি কেউ নামে, তাহলে আমার ভাই ও বোনেরা আপনারা বুঝতেই পারছেন আপনাদের কি করতে হবে, একটু সজাগ থাকতে হবে শুধু।
আপনার আওয়ামী লীগের যে নভেম্বর তেরো তারিখকে উপলক্ষ করে আজকে আপনার বাংলাদেশে জ্বালাও পোড়াও আওয়ামী লীগ চেষ্টা করেছে, অনেককে ধরা হয়েছে, গণপিটুনি দিয়ে পুলিশে সুপর্দ করা হয়েছে এবং তারা চেষ্টা করেছেন আপনার এই এই ধরনের ধরনের একটা অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগের উপস্থিতি এবং তার পাওয়ার যেগুলো তারা এবং তাদের পাওয়ারটাকে জানান দেওয়ার চেষ্টা করেছেন আজকে। যদিও মানুষ প্রশ্ন হলো যে এই যে ঘটনা এটা ঘটবে এটা কিন্তু আমরা আগেই বলেছিলাম, এই জন্য বারবার বলছিলাম যে যে এই দেখেন প্রায় এইটি পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি আওয়ামী লীগকে শুধু এই মুহূর্তে যে তারা যে মানে রিজেক্ট করেছে তা না, রীতিমতো ঘৃণায় পরিণত করেছে মানে এইটি পার্সেন্ট মানুষের। তারপর less than zero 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 one পার্সেন্টের দ্বারা এই ধরনের অরাজকতা বাংলাদেশের সৃষ্টির চেষ্টা তারা করে যাচ্ছে এই মুহূর্তে। তো আমরা আমি কিন্তু এই কথাগুলো আগেই আপনাদেরকে বলেছিলাম যে এটা আসবে আওয়ামী লীগের চেষ্টা করবে, কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে কিছু কিছু আমি যদি বলি মানসিক বিকারাগ্রস্তদের, বর্তমান আওয়ামী লীগের কথা বলছি, বেকারাগ্রস্ত এবং সাইকোপ্যাথদের দ্বারা গঠিত পরিচালিত একটা সন্ত্রাসী সংগঠন। যে সংগঠনটা মানুষের উপকারের চাইতে মানে চাইতে অপকারের ব্যস্ত বেশি এবং রীতিমতো একটা দেশদ্রোহিতার মানে এক ধরনের সার্টিফাইড প্রাপ্ত একটা রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, লেডিস এন্ড জেন্টলম্যান। তারা স্বাভাবিকভাবেই চেষ্টা তারা করবে, সর্বোচ্চ পর্যায়ে তারা চেষ্টা করবে যেন এই দেশটা কখনো শান্তি থাকতে না পারে। আওয়ামী লীগকে যখন ব্যান করা হয় তখন কিন্তু আমি বলেছিলাম আপনাদেরকে যে আওয়ামী লীগকে ব্যান করার মানে মানে কেন আমি বিরোধিতা করি, এই কথাগুলো আমি বলেছিলাম তখন আপনাদেরকে যে আওয়ামী লীগকে ব্যান করার মূল যে যে কারণে আমি আওয়ামী লীগকে মানে ব্যান করার জন্য মানে বিরোধিতা করেছিলাম, এটা অন্যতম কারণ হলো যে আওয়ামী লীগকে আপনি রুখে দেওয়ার জন্য এই যে সন্ত্রাসী কার্যক্রম এগুলো রুখে দেওয়ার জন্য যে মেকানিজম এবং ব্রুটালিটি বা টাফ পজিশন দরকার সেটাকে এই সরকার নিতে পারবে কিনা, এই সন্দেহ থেকেই আমি আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ করার মানে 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 কি করেছিলাম, এই অপোজ করেছিলাম। আর বলেছিলাম যে একটা ন্যাশনাল ন্যাশনাল রিকনসিলিয়েশন যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের জন্য অন্তত দেশের শান্তির জন্য যে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ না করে তাদেরকে এভাবে রাজনীতিতে রাখা যায় কিনা, তবে শেখ হাসিনা বা তার ডাইনেস্টিকে বাদ দিয়ে, যদিও এটা অলমোস্ট ইম্পসিবল, তারা দায়িত্ব নেয় না, তারা নিবেও না কখনো। আজকে দেখেন আপনি, আজকে অনেক ধরনের নাশকতা করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, আমরা দেখলাম আজকে, আপনারা দেখলেন এটা কয়েকটা ঘটনা, মনে রাখবেন এটা ঢাকা শহরে তারা কয়েকটা ঘটনা তারা ঘটানোর চেষ্টা করেছে। এগুলাকে নিউজ এবং প্রচার করে প্রসার করে তাদের নিজেদের মিডিয়া প্লাস আমাদের যেহেতু আমাদের কিছু মিডিয়া আছে মেইন স্ট্রিমের মিডিয়া, তারা এটা প্রচার করলো, প্রচার করে দেখানোর চেষ্টা করে আওয়ামী লীগ আছে। আসলে তো এটা কিছুই না, এটা আসলে কিছুই না। ধরেন এদেরকে প্রচুর পরিমাণে টাকা দিচ্ছে এবং এখানে একটা জিনিস হলো যে এই লোকগুলা তাদেরকে নিশ্চয়ই বলা হয়েছে যে যদি ধরা খান তাহলে আমরা আমরা আপনাদেরকে বের করে আনবো, বা বের করার মেকানিজমটা কি। এখানে এই জন্যই আমি আজকে একটু আগে পড়তেছি আজকের এই ঘটনা, অর্থাৎ আওয়ামী লীগের এই সন্ত্রাসী কার্য মানে যে তাদের যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এটা আপনি যদি বিশ্লেষণ করেন এজ অ্যান এক্সপার্টিস হিসাবে, ধরেন একজন সিকিউরিটি অ্যানালিস্ট হিসাবে যদি আপনি করেন, আপনাদের এই ক্ষমতা থাকে যদি, আমি সিকিউরিটি অ্যানালিস্ট না বা আমার সিকিউরিটিতে কাজ করার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমার knowledge as far as my little knowledge goes, আমি এটা অ্যানালাইজ করার মানে ক্ষমতা রাখি এবং ক্ষমতা রেখেই বলছি, যদি ভিতরে মানে তারা নিশ্চিত করেছে আপনি ধরা খাবেন, কিন্তু ধরা খালে খেলে আপনাদেরকে আমরা ব্যবস্থা করে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? টাকা দিয়ে। আর কিভাবে? রাজনৈতিক দলগুলোর কিছু নেতার সাথে তাদের যে যোগসাজশ আছে, যদি ধরা খায় টাকা দিল প্রচুর, টাকার খেলা, আবারও দেখতেছি টাকার খেলা, সব জায়গাতে এখানে টাকার খেলা। ধরুন জামাত বা বিএনপির কোনো নেতা যদি এখানে তাদেরকে সহযোগিতা করে, কোনো পুলিশ অফিসার যদি করে, কোনো বিচারপতি, কোনো অ্যাডভোকেট বা পিপিপি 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 পিপি মানে আপনার পাবলিক প্রসিকিউটর, এরা যদি করে, এরা কেন করবে? টাকার বিনিময়ে করবে। অর্থাৎ লুটপাটের টাকা দিয়েই তারা বাংলাদেশকে আবার নরকে পরিণত করার চেষ্টা তারা করবে। এক্ষেত্রে যে ধরনের টাফ পজিশন রাজনৈতিক দলগুলোর থেকে আসার কথা, ঐক্য থাকার কথা, সেই ঐক্যের অনুপস্থিতি আমরা দেখতে পাচ্ছি নিশ্চিত করে লেডিস এন্ড জেন্টলম্যান। যে কারণে আমি বলছিলাম জামায়াত বিএনপির অনৈক্য রাজনীতিতে ভয়ঙ্কর, মানে আমি মানে আমি মানে এক ধরনের মানে অশনি সংকেত এবং আতঙ্কের কারণ আমি এই মুহূর্তে মনে করি। আপনি কল্পনা করবেন এই মুহূর্তে বিএনপির যত মানে মানে আপনার নেতাকর্মী আছে সবার সাবজেক্ট একটাই, সেটা হচ্ছে জামাত কি করেছে। আপনি উনিশশো একাত্তরে জামাত কি করেছে আর এখন জামাত কি করে, মওদুদীর ইসলাম এটা আমাদের ইসলাম না, এগুলা। আর জামাতের অনেকে যারা আছেন তারা সমালোচনা চাঁদাবাজি থেকে শুরু করে বিএনপির এবং কয়েক বছর আগের জিনিসগুলো তুলে আনছেন, এনে আপনারা এখানে বক্তব্য দিচ্ছেন। অর্থাৎ বিএনপিকে পচানোর জন্য যা যা করা দরকার সেটা তারা করতেছেন। ইয়েস চাঁদাবাজি হচ্ছে, ইয়েস জায়গা দখল হচ্ছে, টেম্পো স্ট্যান্ড দখল হচ্ছে, বাস স্ট্যান্ড দখল হচ্ছে, বাট মনে রাখবেন এটা সমালোচনা করার ক্ষেত্রে আমি বারবার বলছিলাম আপনারা নিজেদের সমালোচনা করুন, তবে আপনারা দেশ রক্ষায় আপনাদের ঐক্য বজায় রাখুন। এটাতে আপনার যথেষ্ট পরিমাণ ফাটল আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। এবং আমি আজকে আমি বলতে চাই আব্দুল নূর তুষার ভাই সহ আমাদের এই যে এই যে আপনাদের কি বলে আরো যে কিছু ধরো শাহেদ আলম ভাই সহ আওয়ামী লীগ যদি মাঠে ফিরে আপনাদের কারো ক্ষমতা আছে আওয়ামী লীগকে ফেরানোর? বলেন তো, এই সাহস তো নাই। আব্দুল নূর তুষার ভাই আপনি বলতে পারবেন তিন বছর আগেও কোনোদিন স্বৈরাচার বলেছেন শেখ হাসিনাকে, চার বছর আগে স্বৈরাচার বলেছেন, দেখাইতে পারবেন আপনারা? আপনারা দেখাইতে পারবেন? আমরা দেখান আপনারা যে আপনারা যে বলছেন ইয়েস আমরা আমরা আপনি পিনাকিদার কথা বলছেন। দেখুন একটা জিনিস বলে রাখি যে বর্তমান বিএনপিকে নিয়ে সমালোচনা করা যেতে পারে, কিন্তু আপনি যদি উলঙ্গ অবস্থায় বিএনপিকে অ্যাটাক করেন মনে রাখবেন ঘুরে ফিরে ভরসা কাকারা বিএনপি এবং জামায়াত, এর বাইরে তো ভরসা নাই আমাদের। আর এনসিপি তারা সহযোগী ছোট দল হিসেবে একটা সিটও তারা হয়তো পাবে কিনা আমি জানি না, তারা আছে নিশ্চয়ই নতুন দল। এবং আমাদের রাজনৈতিক মেকানিজমটাই তো এভাবে যে নতুন কেউ উঠে আসলে তাকে যেন কোনোভাবে স্থান দেওয়া যাবে না, তাকে আটকে আটকে রাখতে হবে যে কোনোভাবে হোক না কেন। মানে একটা কবিতা না একটা মানে গদ্য না কি আছে না, এসেছে নতুনরা ছেড়ে দিতে হবে জায়গা, আমি আমি সরি এটা আমি এক্স্যাক্টলি বলতে পারি না, দুঃখিত আমি। এই জন্য একটা আছে না যে এটা এই মন মানসিকতাই রাজনীতিতে নাই। এই যে মামদানি মানে হলো, এই জন্য আমি বলেছিলাম যে মামদানিকে কেউ যেন আপনারা বাংলাদেশের কোনো রাজনৈতিক পরিবার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ কংগ্রাচুলেশন করবেন না, কারণ it is an insult to the American people and to his ability and his rise. Do not do that, you don't deserve it. সাধারণ মানুষ যদি কেউ করে yes they can do that, but আপনারা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন you don't deserve it, you don't do it, আপনারা এটা করবেন না, কারণ it's an insult, right? কারণ আপনারা আপনারা তো মামদানিরা মানে উঠে আসার কোনো সুযোগ রাখেননি, বরং এটাকে ধ্বংস করে দেওয়ার যথাযথ মানে কাজ করেন। যদিও নতুন প্রজন্মের অনেকের ভিতরে নাসিরউদ্দিন পাটোয়ারি তার যে সমালোচনা বিএনপিকে নিয়ে, এটা রীতিমতো বিদ্বেষমূলক। আমি তাকে বলবো সভ্য হওয়ার মানে সভ্যভাবে অর্থাৎ সিভিলাইজ ওয়েতে বিএনপির সমালোচনা করলে you got absolute right to criticize B N P's any activities that I mean violates মানে rule of rules of business of the political terms, but apart from that be easy, অর্থাৎ ইজি গো, ইজি গো। মনে রাখবেন আপনি বিএনপিকে যেভাবে চোখ লাল করে বড় বড় চোখ মানে বানিয়ে আপনি সমালোচনা করেন, you just treating them as an enemy, they are not your enemy. মনে রাখবেন এই মুহূর্তে এই ফেসিস্ট এবং এই ভারতীয় এজেন্টদের কাছ থেকে দেশকে রক্ষা করতে গেলে বিএনপি, জামায়াত, এনসিপি যারা আপনাদেরকে বলছি, আরো দু একটা দল আছে, এরা ইসলামিক দলগুলো বাংলাদেশকে রক্ষা করতে পারবে না। আমি সরি টু সে that. আপনি যদি আব্বাসির বক্তব্য শুনেন, হেফাজতের আরেকজন যে মুফতি কাশেমি নাকি না ওই যে মানে বৃদ্ধ লোক যিনি দেখলাম বলতেছেন মওদুদির ইসলাম, এটা আপনি রাজনীতি জানেন না, এটা নিয়ে হস্তক্ষেপ করবেন না। মনে রাখবেন এখানে যেহেতু আপনার রাজনীতির কোনো জ্ঞান নেই, এই আপনারা এই যে আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই ভারতের পেট থেকে দেশ বের করে নিয়ে আসে, কোনো ইসলামিক দলের কোনো ভূমিকা আছে কিনা?
মানে তো ইসলাম, জামাত ইসলামী তো আসলে ইসলামিক রাজনৈতিক দল না বাস্তবে, সত্য কথা, এটা পলিটিক্যাল অর্গানাইজেশন, যদিও তারা নাম দিয়েছে। বাট আমি বলি বাকি যারা আছেন, এই যে আমাদের এই যে আব্বাসী আছেন বা আরো যে হেফাজতের আছেন, আপনাদের কারণে আপনাদের কি ভূমিকা ছিল এই যে আমাদের দেশটাকে রক্ষা করার ক্ষেত্রে? না, কেন নাই জানেন? অথচ এত শক্তিশালী হওয়ার পরেও আপনাদের নাই, because আপনারা রাজনীতি বুঝেন না। সেকেন্ড থিং হলো আপনারা রাজনৈতিক দলের চেয়ে ইমান, নামাজ পড়া, কোরআন পড়া পরেও সবচেয়ে বেশি টাকা বিক্রি হয়েছেন আপনারা এই বিগত সতেরো বছর এবং দশ বছরে। সুতরাং আপনার লেকচার আমাদেরকে দিবেন না, আপনাদের লেকচার শোনার জন্য আমরা এখানে বসি নাই। আর আপনারা বিশেষ করে ইসলামিক দল যারা আছেন, you can not protect our country. আপনারা যা শুরু করেছেন, বিশেষ আব্বাসী বা এই যে হুজুর দেখলাম, আপনারা যে ধরনের বিদ্বেষ ছড়াচ্ছেন এই মুহূর্তে, আপনারা ভারতের পেটে আবার দেশকে দিবেন এবং আপনাদের কোনো বিবেক বিবেচনা নাই। আমি যত দেশপ্রেমও নাই আপনাদের, আপনারা উগ্র এবং ভ্রান্ত ধারণার কিছু মানুষ, আপনারা ইসলামিক দল নিয়ে রাজনীতিতে এসেছেন। Get out, stay away, you don't understand politics, don't come here to mess our our future. কারণ এই নতুন প্রজন্ম, এই জেন জি সবাই মিলে এই দেশটাকে রেস্কিউ করা হয়েছে। বরং আপনারা সকালে যেতেন ভারতের পক্ষে, বিকালে হাসিনার পক্ষে, মৌদুদি চৌধুরী নিয়ে এখন পরে থাকার সময় আমাদের আছে? বুঝতে হবে। এটা বলেন, মানুষ যেন ভোট দিতে পারে। মানুষ যদি ভোট দিয়ে মৌদুদিকে দেয়, সো what? মানুষ যদি ভোট দেয়, এত কিছু জানার পরেও আপনি যদি বলেন যে আপনি বিএনপি চাঁদাবাজি করেছে, এই করেছে, B N P winner, they should form the government. আপনারা এগুলোতে বিশ্বাস না করে টোটাল ডেমোক্রেটিক প্রসেসটাকে ডাইভার্ট এবং মানে আপনারা এক ধরনের এটাকে ডেস্ট্রয় করার দেওয়ার জন্য উৎসবে মেতে উঠেছেন। বিশেষ করে আমি একটা জিনিস বলে রাখি, আব্বাসী হুজুরের বক্তব্য কোনো ইমান থাকা ব্যক্তি যদি শুনে আর বিশ্বাস করে, এর জীবনে তার ইমান থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই লোকটা চরম উগ্র এবং রাজনৈতিক জ্ঞান একদম শূন্য, পড়ালেখা কমি জননী। না, আমি আমি বলছি, আমি ওনার বক্তব্য শুনলাম, আমরা মওদুদির ইসলাম চাই না। এটা জামাত ইসলাম কি মওদুদির ইসলাম প্রচার করতেছে? এখন এটা বলা যাবে না। তাহলে আপনি কি করবেন? আপনি আওয়ামী লীগকে সেট করে দিবেন। এই আওয়ামী লীগ কি করেছে আপনাদের লাগে নাই হুজুর? কেন লাগবে না জানেন? কারণ সারা জীবন খেয়েছেন তো পরের উপরে, এজন্য জানেন না। আর দেশপ্রেমের বালাইও নাই আপনাদেরকে। সরি ফর my language, এটা বলতে বাধ্য হলাম আপনাদেরকে। এই যে সেদিন দেখলাম উনি উঠে আমেরিকার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এই পাগলের তো কোনো ধারণাই নাই পৃথিবীটা কিভাবে চলে। মানে আমেরিকা এই করেছে, আমেরিকা সেই করেছে, এই পাগলের কোনো ধারণাই নাই। মানে রাজনীতি কাকে বলে? এই পাগল কেন রাজনীতির কথা বলে? আব্বাস হুজুরের কথা বলছি আমি। আমি sorry for my language, I do apologize guys, please forgive me. আমি নন স্পিকিং, আমাকে ক্ষমা করবেন আপনাদের, আমি হাত জোর করে বলছি, আমার এর চেয়ে ভালোবাসা আমার নাই আমার সামনে আর। এই লোক এই লোক জীবনে জেলে গেল না, এই লোকের বিরুদ্ধে একটা মামলা হলো না, এই লোক কি করেছে? আওয়ামী লীগ মামলা করে নাই। মানে এই সতেরো বছরে আপনি কিসের আলেম? আপনি মুনাফেক আলেম, আপনি ভ্রান্ত ধারণার, আপনি দালালি করেছেন, না হলে আপনার বিরুদ্ধে মামলা নেই কেন? কি কথা বলেছেন আওয়ামী লীগের? আওয়ামী লীগের মতো একটা চরম অসহিংসু এবং সরি সহিংসু এবং ব্রুটাল এবং ভিন্ডিকটিভ পলিটিক্যাল পার্টি এবং শেখ হাসিনা একটা মামলা দিল না আপনার বিরুদ্ধে, আপনি জেলে গেলেন না। আপনি কি কথা বলেছেন এই কয়েক বছর দালালি করেছেন। আমরা জানি এই সতেরো বছরে শুধু দালালরাই মানে তাদের নির্যাতনের শিকার হয় নাই, আর সব নির্যাতনের শিকার হয়েছে। আর যারা স্বৈরাচার শব্দ বলতে পারে নাই, এই যে সুশীল সমাজ এখন আসছেন, আমি আবার বলছি, এই যে আব্দুল নূর তুষার, এরা ভাই আপনারা বিষ চড়াচ্ছেন, এই দেশকে রক্ষা করার ক্ষমতা আপনাদের নেই। আমরা আট বছর দশ বছর আগে ক্যাম্পেইন শুরু করেছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে, আপনারা স্বৈরাচার বলতে পারেন নাই, এখন সুশীল সমাজ আসছেন, আপনাকে বিএনপি বানিয়েছে। কিসের বিএনপি আপনি? কি বিএনপি আপনি? আপনি জাতীয়তাবাদ কাকে বলেন এটাই তো জানেন না আপনি। জাতীয়তাবাদ জানলে তো বলতেন না। আপনি আসছেন এখন বিএনপির মানে আপনার তলোয়ার হয়ে, আর বিএনপিরা দেখেছে আব্দুল নূর তুষার খুব জ্ঞানী ব্যক্তি। এই ধরনের এরা এখনো child to the political system. And I I regard Abdul Noor Tushar, তারপরে ওই যে মানে মস্ত কি কামাল যে একটা আছে না, এন্ডা কামাল, তারপরে আপনার যে এই যে আরো আর কয়েকটা আছে, এদেরকে I think they are the child, they are children to the political system affairs, they are still children, they are like a child in terms of political affairs. কিন্তু তারা লেকচার দেয় প্রতিদিন এসে, এই করবে সেই করবে। এই দেশ কোন জায়গা থেকে বের হয়ে আছে, do have any idea?
বাংলাদেশ কোথায় গেছিল, কোন জায়গা থেকে বের করে আনছে আমাদের নতুন প্রজন্ম, আমাদের প্রবাসীরা সবাই সবাই মিলে এই দেশটা, এই যে প্রবাসীরা যারা আছে কোন জায়গা থেকে দেশটাকে উদ্ধার করে আনছে, you have any idea? আজকে যে এই যে কথাগুলো বলছেন, বিষ ছড়াচ্ছেন, আপনাদের সবার দেখলাম একটাই সাবজেক্ট, বিএনপি আর না হয় জামাত। ওয়াই? এটা তো হওয়ার কথা না, এত তাড়াতাড়ি ভুলে গেলেন। এই যে আপনি, এই যে এখন আওয়ামী লীগ এই যে এই যে কাজটা শুরু করতেছে তারা, they have lots of money. এখন তারা কি করবে জানেন? তারা এটা করবে, গাড়িতে আগুন দিবে, ককটেল বিস্ফোরণ করবে। আবার কি করবে জানেন? এরা ধরা খাবে। তাদের একটাই, আমি যেটা শুনলাম তাদের তত্ত্ব, পুলিশের কাছে ধরা দিবেন, জনগণের কাছে ধরা দিবেন।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।